ওনার এই কম্বল, প্রদত্ত কম্বল আপনারা সুন্দরভাবে ব্যবহার করবেন, আপনাদের শীতটা কিছুটা হলেও মানে
করতে হবে স্যার এই সাইডে। জি স্যার, এই গ্রামটা স্যার এখানে।
এখানে সিভিল এভিয়েশনের উনি আপনাদেরকে শুনলো। তো আমি আজকে আপনাদেরকে প্রথমেই আমি এবং সমস্ত যত ডিসইউজড এয়ারফিল্ড আছে সবগুলি বিমান বাহিনীর আওতাভুক্ত ছিল সেই সময়। পরবর্তীতে আমরা যখন আস্তে আস্তে এগুলিকে বিভিন্নভাবে ব্যবহার করার চেষ্টা করেছিলাম এবং অভ্যন্তরীণ রুটে আমাদের যখন নিজস্ব দেশের যোগাযোগ ব্যবস্থা খুবই দুর্বল ছিল, এখান থেকে ঢাকা থেকে বগুড়া আসতে ব্রিজ ব্রিজের আগে যেভাবে আসতে হতো অনেক সময়, তখন এসব এই জায়গাগুলি খুব ইম্পর্টেন্ট ছিল যাতে এয়ার কানেক্টিভিটি থাকে। পরবর্তীতে এখানে আমরা স্থল বন্দর নির্মাণ করা হয়েছিল এবং বেশ কিছুদিন আমাদের বিমানের তখন যে প্লেনটা ছিল এটিআর, সেই এটিআর বিমানটা এখানে এই স্বল্প দৈর্ঘ্য রানওয়েতে অপারেট করতে পারত। এবং পরবর্তীতে যখন আর সেটাও বন্ধ হয়ে গেল সেতু নির্মাণ হওয়ার পরে যমুনা সেতু, তখন এটা বিমান বাহিনী আমরা আমাদের নিজস্ব প্রয়োজনে ব্যবহার করে আসছি এবং সিভিল এভিয়েশনের সাথে আমাদের একটা চুক্তি হয়েছে, এমওইউ হয়েছে, সেই এমওইউর মাধ্যমে আমরা ব্যবহার করছি।
ভাই ভাই হাত দিন না, হাত দিন না ভাই, ভিতরে যান না প্লিজ। ডাউন হন, ডাউন হন।
বাংলাদেশের যতগুলি ঘাঁটি বিমান বাহিনীর আছে বেশিরভাগই আমরা যৌথ ব্যবহার করি। তো যৌথ ব্যবহার করতে কোনো সমস্যা নাই, যেহেতু আমাদের দেশ ছোট এবং রিসোর্সেস কম, আমরা এভাবেই করাটাই আমাদের সাশ্রয়ী হবে। তো সেই হিসেবে আমরা এটাকে ধরে রেখেছি এবং আমরা আছি বলেই আজকে এই এলাকাটা আছে। এবং আপনারা ভালো করে জানেন যে যদি অ্যাবান্ডেন্ট হতো, যেমন অন্যান্য ডিজিজ এয়ারফিল্ড যেগুলি আছে বাংলাদেশে, অনেকগুলি আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে এবং ওগুলি অব্যবহারযোগ্য হয়ে গিয়েছে। বাট এটা এখনও আল্লাহর রহমতে এটা সম্পূর্ণ সচল একটা বিমানবন্দর এবং রানওয়ে হিসেবে আছে। দৈর্ঘ্য ছোট হতে পারে, কিন্তু এটার area wise it is holding good. এখন আমরা জানি, আপনারা সবাই বলেছেন, আমরাও শুনেছি যে এই জায়গাটা থেকে একটা বিমানবন্দর হওয়া যায় কিনা, সেটা অবশ্যই আমি মনে করি হতেই পারে। প্রয়োজন আসছে, কারণ এখানে অনেক অর্থনৈতিক কার্যক্রম বৃদ্ধি পাচ্ছে, ভবিষ্যতে আরও পাবে বলে আমার দৃঢ় বিশ্বাস। এই যে জায়গাটা সচল করতে হলে এয়ার কানেক্টিভিটির মধ্যে নিয়ে আসা যেতে পারে। তো সেই জন্যই আমরা চেষ্টা করছি। আজকে আমরা এসেছি রানওয়ে ইন্সপেকশন করতে। আমার মোটামুটি জানা আছে, আমি বছর এক দুইবার করে এখানে আসি বিভিন্ন কারণে। আপনারা এটাও জানেন যে আমাদের একটা রেডার ইউনিট আছে যেটা বগুড়া শহরের ভিতরেই। তো এখানে আমার জানা আছে, কিন্তু এই রানওয়ের অবস্থা বর্তমানে খুবই দুর্বল। এইমাত্র আমাকে প্রধান প্রকৌশলী সিভিল এভিয়েশন জানালেন যে এটার এলসিএন মানে স্ট্রেংথ, যেটা শক্তি, কতটা লোড সে বিমানে নিতে পারে সেটা খুবই কম। দৈর্ঘ্য তো কম আছে, এটা শক্তিও কমে গেছে। সেই শক্তি বৃদ্ধি করতে হবে, এটার সারফেসটাকে স্ট্রং করতে হবে। কিন্তু যদি এটা আমরা বিমান বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং অন্যান্য এয়ারলাইন্স যেগুলি আছে, প্রাইভেট এয়ারলাইন্স, তাদের যে বিমান আছে তারা যদি অপারেট করতে হয় তাদের যে বিমান আছে এই লেন্থে হবে না, সো রানওয়ে বৃদ্ধি করতে হবে। সেই জন্য আমরা অনেকবার বোর্ড করেছি, অনেকবার প্রস্তাব দিয়েছি, কিন্তু তখনকার সরকারের এটা প্রায়োরিটি ছিল না। এখন আমরা এটাকে আবার প্রায়োরিটি দিচ্ছি এবং এই জন্যই আমার সাথে চেয়ারম্যান মহোদয় আছেন এবং উনি অবশ্যই এটা তার মাধ্যমে উপস্থাপন করবেন। সো ইমিডিয়েটলি আমরা চেষ্টা করবো এই রানওয়ের অপারেশনাল যে সারফেসটা আছে এটাকে কার্যক্রম করে ফেলবো, যাতে কিনা আমাদের ইমিডিয়েট কোনো এমার্জেন্সি ল্যান্ডিং হতে হলে বা কোনো কারণে কোনো প্লেনটাকে এখানে ল্যান্ড করাতে চাইলে আমরা করতে পারবো। সেটা হচ্ছে কম প্যাসেঞ্জার নিয়ে, কম তেল নিয়ে। কিন্তু ফুল অপারেশন করতে হলে এই রানওয়েটাকে অবশ্যই দৈর্ঘ্য বৃদ্ধি করতে হবে মিনিমাম দেড় থেকে দুই হাজার ফিট। এবং সেই জন্য এই পাশে মানে রানওয়ের পূর্ব দিকে রাস্তা, ওদিকে সম্ভব না, একমাত্র পশ্চিম দিকে এই দিকে একটু যেতে পারি। এখানে একটা গ্রাম আছে, এই গ্রামে আমি জানি খুব কম মানুষ থাকে, তাদেরকে আমরা রিহ্যাবিলিটেট করতে পারবো। করে আমরা এই জায়গাটাতে রানওয়ে এক্সটেনশন করলে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উপস্থাপন করব এবং ওটা যদি আমরা ফান্ডিং পাই অবশ্যই এটার কাজ শুরু হয়ে যাবে। আর যদি না হয় তাহলে আমরা একটু অপেক্ষা করবো, ধৈর্য ধরবো, যখন আমাদের নির্বাচিত সরকার আসবে তাদের দিক নির্দেশনামূলকভাবে আমরা যেটা মনে করি করা দরকার সেটাই করব।
চ্যানেল A one, হৃদয়ের স্পন্দন।